অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে পারেন স্থানীয় সরকার বিভাগের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আমরা এই বিষয়ে সচিবালয়ের নিজ দপ্তরের জরুরি সংবাদ সম্মেলনের বক্তব্য রাখছেন তিনি, আমরা একটু যুক্ত হচ্ছি সেখানে এখন সরাসরি।
হয়েছে দুইশোটি, বাস টার্মিনাল তৈরি করা হয়েছে দশটি, কিচেন মার্কেট তৈরি করা হয়েছে দশটি, পৌর সুপার মার্কেট তৈরি করা হয়েছে দশটি, পানির মিটার সংযোগ দেওয়া হয়েছে পঁচিশ হাজার আটশোটি, পার্ক পাবলিক প্লেস নির্মাণ করা হয়েছে দশটি, কমিউনিটি সেন্টার নির্মাণ করা হয়েছে দশটি, পাবলিক টয়লেট নির্মাণ করা হয়েছে দুই হাজার চারটি, খাল উন্নয়ন করা হয়েছে seven point four one kilometre, বর্জ্য নিষ্কাশন লাইন তৈরি করা হয়েছে। Institutions for Climate Change adopted Water Resource Management in Dhaka project, Narayanganj Green and Resilient Urban Development Project. আর দায়িত্ব গ্রহণের পর থেকে আমাদের এছাড়াও আমাদের অনুমোদনের অপেক্ষাধীন আরও প্রকল্প আছে একুশটি, যেগুলো আমাদের এখান থেকে প্রসেস করে আমরা পরিকল্পনা মন্ত্রণালয় কিংবা অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে প্রক্রিয়াধীন হচ্ছে এখন। এগুলো আর ওইভাবে উল্লেখ না করি, তিন নম্বরে চলে যাই। হ্যাঁ,
তিন নম্বর, তিন
যেই লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিভিশন আছে তারা যেই কাজগুলো করেছে সে সেগুলো যদি উল্লেখ করি, উপজেলা সড়ক নির্মাণ তিনশো কিলোমিটার, ইউনিয়ন সড়ক নির্মাণ নয়শো কিলোমিটার, গ্রাম সড়ক নির্মাণ পুনর্নির্মাণ পঁয়ত্রিশশো কিলোমিটার, পাকা রাস্তা রক্ষণাবেক্ষণ আট হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার, ব্রিজ নির্মাণ একুশ হাজার পাঁচশো মিটার, বাঁধ নির্মাণ চল্লিশ কিলোমিটার, ড্রেন নির্মাণ দুইশো কিলোমিটার, নির্মিত পাকা সড়ক প্রশস্ত ও শক্তিশালীকরণ সাতশো কিলোমিটার, কালভার্ট নির্মাণ পাঁচশো মিটার। এছাড়াও একশো দশটি গ্রোথ সেন্টার ও হাটবাজার, পঞ্চান্নটি সাইক্লোন শেল্টার নির্মাণ, পঁয়ত্রিশটি উপজেলা পরিষদ কমপ্লেক্স নির্মাণ অথবা সম্প্রসারণ, পনেরোশো পনেরোটি সামাজিক অবকাঠামো নির্মাণ, একশো বিশ কিলোমিটার বৃক্ষরোপণ সহ আরও নানা ধরনের গ্রামীণ ও আঞ্চলিক অবকাঠামো উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করেছে। এছাড়াও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর পল্লী ও পৌর এলাকার বিভিন্ন ধরনের পানির উৎস স্থাপন করেছে একাশি হাজার নয়শো অষ্টআশিটি, পল্লী এলাকার রেইন ওয়াটার হারভেস্টিং সিস্টেম স্থাপন করেছে পঞ্চাশ হাজার পাঁচশো বত্রিশটি, গ্রামীণ এলাকায় আয়রন রিমুভাল প্লান্ট ও রিভার্স অসমোসিস প্লান্ট নির্মাণ করেছে পনেরো হাজার একশো চোদ্দটি, পৌর এলাকার ড্রেন নির্মাণ করেছে আঠারো আঠাইশ দশমিক এক পাঁচ কিলোমিটার, পল্লী ও পৌর এলাকায় উন্নত স্যানিটারি ল্যাট্রিন স্থাপন করেছে এক লাখ সাতাইশ হাজার একশো পঁচাত্তরটি, পল্লী ও পৌর এলাকার কমিউনিটি কমিউনিটি পাবলিক ল্যাট্রিন স্থাপন করেছে একশো আটানব্বইটি, পাইপলাইন স্থাপন করেছে একশো একুশ কিলোমিটার, গ্রামীণ কমিউনিটি ভিত্তিক পাইপ ওয়াটার সিস্টেম স্থাপন করা হয়েছে দুই হাজার একশো পঁচাশিটি সহ আরও অন্যান্য জনস্বাস্থ্য বিষয়ক কার্যক্রম। এছাড়াও স্থানীয় সরকার ইনস্টিটিউট এনআইএলজি, রেজিস্ট্রার জেনারেলের কার্যালয়, জন্ম ও মৃত্যু নিবন্ধন চারটি ওয়াসা, বারোটি সিটি কর্পোরেশন, তিনশো একত্রিশটি পৌরসভা, একষট্টিটি জেলা পরিষদ, চারশো পঁচানব্বইটি উপজেলা এবং সাড়ে চার হাজারের বেশি ইউনিয়ন পরিষদের মাধ্যমে নানা ধরনের সেবা চালু রাখা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে স্থান জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট কর্তৃক মোট তিনশো দুইটি কোর্সের মাধ্যমে মোট নয় হাজার তিনশো আটষট্টি জন জনপ্রতিনিধি ও কর্মকর্তা কর্মচারীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এছাড়াও নতুন নতুন অন্তত নতুন ছয়টি কোর্স চালু করা হয়েছে। ব্যয় সাশ্রয়, আমরা বিভিন্ন প্রকল্পে আপনারা জানেন যে অতিরিক্ত ব্যয় ধরা হতো, আমরা পলিসিগতভাবে একত্রিশটি প্রকল্প থেকে মোট দুই হাজার ছয়শো দুই কোটি টাকার ব্যয় সাশ্রয় করা হয়েছে প্রকল্পের ডিপিপি সংশোধনের মাধ্যমে। এছাড়া ব্যাটারি চালিত রিকশার ডিজাইন অনুমোদন ও প্রশিক্ষণ শেষে পাইলট আকারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চারটি এলাকায় আমরা পাইলটিং করতে চাচ্ছি যে যেই ঢাকা শহরের যেই অন্যতম একটা সমস্যা ব্যাটারি চালিত রিকশার, সেটার সমাধানের যে উদ্যোগ আপনারা জানেন আমরা নিয়েছিলাম, তারই অংশ হিসেবে পাইলটিং এর প্রোগ্রাম আগামী চব্বিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা তেইশ হাজার আটশো আঠাইশ জন ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা তেইশ হাজার আটশো ভাসানী সেতুর কাজ সমাপ্তকরণ এবং উদ্বোধন করা হয়েছে। Urban primary health health care services delivery project দ্বিতীয় পর্যায়ে শিশু প্রকল্পের আওতায় তিনটি নগর মাতৃসদন ও আটটি নগর স্বাস্থ্য কেন্দ্র ভবনের উদ্বোধন করা হয়েছে। দেশের সবচেয়ে অবহেলিত ও ঝুঁকিপূর্ণ দশটি উপজেলায় গুরুত্বপূর্ণ পল্লী অবকাঠামো উন্নয়নে এক হাজার পঞ্চাশ কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে আপনারা জানেন যে সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে আমরা অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনে দলীয় প্রতীক বাতিল করা হয়েছে। স্থানীয় সরকার সংস্কার কমিশনের সুপারিশের আলোকে স্থানীয় সরকার ও ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন সবগুলো ভিন্ন ভিন্ন পাঁচটা আইন আছে আপনারা জানেন, সেগুলো একসাথে করে একটা অধ্যাদেশ প্রণয়নের কার্যক্রম চলছিল, সেটা প্রায় শেষ পর্যায়ে আছে। আঞ্চলিক বৈষম্য দূরীকরণে প্রকল্প পর্যালোচনা এবং বাজেটে সমতা আনয়নের জন্য এটা আমাদের আমরা আমাদের পলিসি হিসেবে নিয়েছিলাম এবং এই উদ্যোগের অংশ হিসেবে আমরা প্রথমত দশটি উপজেলায় ইন্ডেক্সের দিক থেকে একদম লিস্ট ডেভেলপ, এছাড়া আমাদের পরিকল্পনার মধ্যে দশ ইন্ডেক্স অনুযায়ী আসে, সেই দশটি জেলা প্রত্যেকটি জেলার জন্য ভিন্ন ভিন্ন প্রকল্প হাতে নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিভিশন, সেটাও অতি দ্রুতই আপনারা সেটার বাস্তবায়ন দেখতে পাবেন।
ইমেলের মাধ্যমে আমরা অভিযোগ গ্রহণ প্রক্রিয়া চালু করেছি। আমাদের মন্ত্রণালয়ের যে কোনো বিষয়ে নাগরিকদের যে কোনো অভিযোগ গ্রহণের জন্য আমরা একটা ইমেল পরিষেবা চালু করেছিলাম। ঢাকায় স্মার্ট পরিবেশ ও পথচারী বান্ধব পুলিশ বক্স স্থাপন করা হয়েছে। টিএসসির সৌন্দর্য বর্ধন প্রকল্প গ্রহণ করা হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যান নিরাপদ ও স্বস্তিদায়ক স্থানে রূপান্তর করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রতিষ্ঠান, সড়ক, সেতু, বিভিন্ন প্রকল্প সহ একশো সাতচল্লিশটি স্থাপনা ও প্রকল্পের নাম পরিবর্তন করা হয়েছে। সর্বশেষ সংযোজন আপনারা দেখেছেন যে আমরা গুলশান ডিপ্লোম্যাটিক জোনের একটা সড়কের নাম আমাদের সীমান্তের শহীদ ফেলানির নামে নামকরণ করেছি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর মোট সাতাইশটি প্রকল্প সমাপ্ত হয়েছে। আমাদের স্থানীয় সরকার বিভাগের বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন অগ্রগতি হচ্ছে ছিয়াশি দশমিক চার চার শতাংশ। এবার যদি নিয়োগে আসি, স্থানীয় সরকার বিভাগ স্থানীয় সরকার বিভাগ দুইশো এগারোটি পদে নিয়োগ সম্পন্ন করেছে এবং তিন হাজার চারশো চল্লিশটি পদে নিয়োগের সার্কুলার হয়ে এখনো প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া চলমান আছে। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে আমরা সতেরোশো উনত্রিশ জনের নিয়োগ সম্পন্ন করা হয়েছে এবং এক হাজার একশো একুশটি পদে নিয়োগের প্রক্রিয়া চলমান আছে। উল্লেখ্য যে আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় বিগত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর সর্বোচ্চ নিয়োগকারী মন্ত্রণালয় হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারপর আমরা দ্বিতীয় সর্বোচ্চ অবস্থানে আছে। আমরা কিছু বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা দেখেছেন যে আমরা এবার আমাদের সুলতানি আমলের যে ঐতিহ্য এই অঞ্চলের, সেই ঐতিহ্য অনুযায়ী এবার ঈদে ঈদ মিছিল আয়োজন করেছিলাম ঢাকার মানুষজনের জন্য। সামনের দিনও এগুলো আরো বড় পরিসরে সারা দেশে আয়োজন করার ব্যাপারে আমরা
আমরা এবার আমাদের সুলতানি আমলের যে ঐতিহ্য এই অঞ্চলের
সিদ্ধান্ত নিয়েছি। আবরার ফাহাদের স্মরণে পলাশীর মোড়ে আগ্রাসন বিরোধী আটস্তম্ভ স্থাপন করা হয়েছে, নির্মাণ করা হয়েছে। শিক্ষার হারে পিছিয়ে থাকা এগারোটি জেলার চুয়াল্লিশটি উপজেলায় লাইব্রেরি স্থাপন করা হয়েছে। আপনারা জানেন যে আমরা অতি অল্প সময়ের মধ্যে কাজ সম্পন্ন করেছি লাইব্রেরিগুলোর। প্রতিটিতে তিপ্পান্ন লক্ষ করে মোট তেইশ কোটি টাকা খরচ করা হয়েছে।
লাইব্রেরিগুলোর প্রতিটিতে তিপ্পান্ন লক্ষ করে মোট তেইশ কোটি টাকা খরচ করা হয়েছে।
দুই হাজার তেইশ সালের শাপলা চত্বর হত্যাকাণ্ডে শহীদ আটান্ন জন এবং দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের শহীদ উনিশ জন, মোট সাতাত্তর শহীদ পরিবারকে দশ লক্ষ টাকা করে মোট সাত কোটি সত্তর লাখ টাকা অনুদান প্রদান করা হয়েছে। আপনারা জানেন যে এই দুটি আন্দোলনই আমাদের যেই জুলাই গণঅভ্যুত্থান, এর পূর্ববর্তী যেই গণতান্ত্রিক আন্দোলনের যেই ধারাবাহিকতা তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। সেই জায়গা থেকে সেই সময়কার শহীদদেরকে স্বীকৃতি দেওয়া এবং একই সাথে তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা করা, যেটা বিগত বারো বছর হয়নি, সেটা আমরা করার চেষ্টা করেছি। জুলাই গণঅভ্যুত্থান সংশ্লিষ্ট আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের কিছু উদ্যোগ ছিল। আজানের পরে আবার।
উদ্যানে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণের কাজ চলমান আছে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অনুকূলে স্থানীয় সরকার বিভাগ থেকে তিন কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। জুলাই শহীদদের স্মরণে সড়কসহ বিভিন্ন স্থাপনার নামকরণ করা হয়েছে। জুলাই শহীদ পরিবার ও আহতদের আর্থিক অনুদান প্রদান করা হয়েছে স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে। এটি ছিল আমাদের স্থানীয় সরকার বিভাগের উদ্যোগসমূহ। এবার আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কাজ দেখব। মোট আপনারা জানেন যে আমরা কি পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণ করেছিলাম। আমরা যখন দায়িত্ব গ্রহণ করি তখন ক্রীড়া ক্ষেত্রে ভয়ানক যারা নেতৃত্ব তাদেরকেও জুলাই গণ অভ্যুত্থানের পরে পালিয়ে যেতে দেখেছি। তো সেই জায়গা থেকে একদম স্ক্র্যাপ থেকে আমাদেরকে শুরু করতে হয়েছিল। আমরা মোট একান্নটি ফেডারেশনের অ্যাডহক কমিটি গঠন করতে হয়েছে আমাদেরকে। আটটি বিভাগীয় ক্রীড়া সংস্থা, চৌষট্টিটি জেলা ক্রীড়া সংস্থা এবং আটাত্তরটি উপজেলা ক্রীড়া সংস্থা, বাইশ বারোটি মহিলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে এবং তাদের মাধ্যমে ক্রীড়াঙ্গনে আবার যে স্থবিরতা ছিল সেটা কাটিয়ে ওঠা গেছে। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যের আলোকে তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তারুণ্যের উৎসব পালন করা হয়েছে দেশব্যাপী। তারুণ্যের উৎসবে মোট অংশগ্রহণকারী ছিলেন দুই কোটি ছেষট্টি লক্ষ একুশ হাজার সাতশো সাতচল্লিশ জন নারী, এর মধ্যে নারী ছিলেন এক কোটি একুশ লক্ষ সাতচল্লিশ হাজার একশো বত্রিশ জন। তারপর আপনারা জানেন যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ দ্বিতীয় পর্ব শুরু করা হয়েছে। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ প্রথম পর্বের সাফল্যের ধারাবাহিকতা কথায় জুলাই টু ডিসেম্বর দুই হাজার পঁচিশ সময়কালে তারুণ্যের উৎসবের দ্বিতীয় পর্ব শুরু হয়। জাতীয় নীতি প্রতিযোগিতা, জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল প্রতিযোগিতা, দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপ দুই হাজার পঁচিশ সফলভাবে আয়োজন করা হয়। জুলাই গণ অভ্যুত্থান স্মরণের প্রতীকী ম্যারাথন আয়োজন করা হয় আঠারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে, যেখানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা অংশগ্রহণ করেন। আপনারা জানেন সারা দেশে একযোগে চোদ্দটি মিনি স্টেডিয়ামের উদ্বোধন করা হয়েছে। সারা দেশে প্রায় একশো পঞ্চাশটি মিনি স্টেডিয়ামের কাজ শেষ হয়েছে। বাকি উপজেলার কাজ শেষ করতে উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের সব উপজেলায় মিনি স্টেডিয়াম স্থাপন করার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। আপনারা জানেন যে জাতীয় স্টেডিয়াম ঢাকায় অধিকতর উন্নয়ন কাজের সমাপ্তির মাধ্যমে বাফুফেকে বরাদ্দ দেওয়া হয়েছে। কুষ্টিয়াতে Shaheed Abrar Fahad stadium, physical physically challenge শিশুদের জন্য জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে শহীদ ফারহান ফায়াজ খেলার মাঠের উদ্বোধন করা হয়েছে। ভোলায় গজনবী স্টেডিয়ামের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে।
যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নেওয়া প্রকল্পসমূহ। আরও দুইশো একটি উপজেলা মিনি স্টেডিয়াম নির্মাণে প্রকল্প একনেক কর্তৃক গৃহীত হয়েছে এবং সেটা বাস্তবায়নের পথে রয়েছে। স্পোর্টস ট্যুরিজম ইন কক্সবাজার শীর্ষক একটি প্রকল্প পিপিপি কর্তৃপক্ষ কর্তৃক স্ক্রিনিং করা হয়েছে। সরকার পিপিপিতে আগ্রহী বিনিয়োগকারী অনুসন্ধানে আছে। আগ্রহী বিনিয়োগকারী না পাওয়া গেলে প্রকল্পটি জিও জিওবি অর্থায়নে পরিচালিত হবে, এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ঢাকাস্থ গুলিস্তান আরবান ক্রীড়া কমপ্লেক্স নির্মাণ শীর্ষক প্রকল্পটি পিপিপি এর মাধ্যমে বাস্তবায়নের লক্ষ্যে প্রি ফিজিবিলিটি স্টাডি করার জন্য ইউআই আহ্বান করা হয়। আগ্রহী প্রতিষ্ঠান ইতিমধ্যে প্রি ফিজিবিলিটির কাজ শুরু করে দিয়েছে। পূর্বাচলে পঁয়তাল্লিশ হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন ক্রিকেট স্টেডিয়াম এবং পঞ্চাশ হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন ফুটবল স্টেডিয়াম নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যেটা ক্রিকেট স্টেডিয়াম সেটা আপনারা ইতিমধ্যে জানেন যে বা বিসিবিকে জায়গা অনুমোদন করা আছে, ওনারা প্ল্যান দিয়েছেন এবং আমরা অর্থের সংস্থানের কার্যক্রম চলমান আছে এবং ফুটবল স্টেডিয়াম নির্মাণের কাজটা খুবই প্রাথমিক পর্যায়ে আছে। আমরা জমির জন্য খোঁজ করছি, জমি পাওয়া গেলে পরবর্তী উদ্যোগ গ্রহণ করা হবে। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়াম ও টেবিল টেনিস ভবনের অধিকতর উন্নয়ন এবং ইনডোর স্টেডিয়াম ও ভলিবল স্টেডিয়াম নির্মাণ, নোয়াখালী জেলাস্থ সেনবাগ উপজেলা স্টেডিয়াম উন্নয়ন, মাগুরা জেলা স্টেডিয়ামের ডরমিটরি ভবন স্থাপন, নোয়াখালী জেলাস্থ শহীদ ভুলু স্টেডিয়ামের অধিকতর উন্নয়ন, বরগুনা জেলা স্টেডিয়ামের অধিকতর উন্নয়ন সহ ডরমিটরি ভবন নির্মাণ, দিনাজপুর জেলা স্টেডিয়ামের অধিকতর উন্নয়ন ও আধুনিক মানের ইনডোর স্টেডিয়াম নির্মাণ, কক্সবাজারের রামুতে ফিফার অর্থায়নে বাফুফে সেন্টার অফ এক্সেলেন্স স্থাপনের জন্য পনেরো দশমিক দুই শূন্য একর খাস জমি দীর্ঘমেয়াদী বন্দোবস্ত প্রদান করা হয়েছে। এটা এটা নিয়ে দীর্ঘদিন আপনারা যারা স্পোর্টস জার্নালিস্ট ছিলেন আপনারা জানবেন, কথা হচ্ছিল যে জমিটা দেয়া নিয়ে বাফুফের বাফুফেকে ফিফার একটা ফান্ড দেওয়া ছিল, সেটা চলে যাওয়ার একটা ব্যাপার ছিল। কিন্তু ভালো সংবাদ হচ্ছে আজকে সকালেই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার স্বাক্ষরে এই জমিটা বাফুফেকে ইতিমধ্যেই দেয়া হয়েছে ইতিমধ্যেই দেয়া হয়েছে এবং সেখানে একটা সেন্টার অফ এক্সেলেন্স স্থাপনের কাজ। আপনারা জানেন যে।